উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি kalyani Rathtala খুঁটি পুজো। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। একদিকে দীঘায় চলছে জগন্নাথ মন্দির উদ্বোধন, আর এদিকে রথতলায় হচ্ছে খুঁটি পুজো, শুভ সূচনা দুর্গাপূজা পড়তে চলেছে। এবছর তাদের থিম আমেরিকা স্বামীনারায়ণ মন্দির। তো কীভাবে কি হচ্ছে না হচ্ছে, কিভাবে পুজো প্রস্তুতিটা শুরু হচ্ছে, সমস্ত কিছুই দেখাবো। তো না করে ভিডিওটি কন্টিনিউ করো। দেখতেই পাচ্ছ এখন রথতলা মাঠের সামনে দাঁড়িয়ে আছি, আর ওই দিকে খেয়াল করলে দেখতে পারবে বাঁশ পড়েছে, আর এদিকে প্যান্ডেল হয়েছে, খুঁটি পুজো শুরু হবে। দেখতেই পাচ্ছ আর কি সুন্দরভাবে সেজে উঠছে দু হাজার পঁচিশ সালের রথতলা দুর্গাপূজা কমিটিটি। আর কি সুন্দর, এ দেখো এখানে দেখতে পারবে খেয়াল করলে দড়ি দিয়ে মাপ করা আছে কীরকম কতটা প্যান্ডেল হবে না হবে। আর আজকে আকাশটা একটু মেঘলা, এই জন্য হয়তো ক্যামেরার কোয়ালিটিটা খারাপ আসছে।
উৎসবের শোভালোকে
এখন আমি চলে এসেছি পুরো ব্যানারের সামনে খুঁটি পুজোর। তো এবারে আকর্ষণ হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির আদলে মণ্ডপ সজ্জা, এবং এর আগের বছর করেছিল বৃন্দাবনের প্রেম মন্দির, তার আগের বছর করেছিল স্বামীনারায়ণ মন্দির, এবছরও হতে চলেছে স্বামীনারায়ণ মন্দির। আর এদিকে দেখতে পাচ্ছ দড়ি দিয়ে মাপ করা হয়েছে কতদূর মণ্ডপ হবে না হবে, এবং গর্ত করা হচ্ছে। আর ওইদিকে দূরের দিকে দেখলে খেয়াল করতে পারবে ওখানে খুঁটিটিকে সাজানো হচ্ছে, এবং ধীরে ধীরে মাঠে ভিড় বাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। তো আমি ধীরে ধীরে খুঁটির সামনে এগোচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি।
আলোকিত মন,
দেখতেই পাচ্ছ খুঁটিটাকে এখন সাজানোর পর নিয়ে যাওয়া হচ্ছে। দেখো কিভাবে কি সুন্দরভাবে সাজিয়েছে, আর কি অপরূপভাবে সাজিয়েছে। আর এখন দেখতেই পাচ্ছ লোকজন জড়ো হয়ে গেছে খুঁটিটিকে গাঁথবার জন্য। তো চলো ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, আর কিভাবে গাঁথে না গাঁথে সমস্ত কিছুই দেখাবো। এবং রথতলার যে শারদের যে সূচনা, সেটা ঢাকের আওয়াজে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। তো চলো ধীরে ধীরে এগিয়ে যাও।
উৎসবের অঙ্গনে আজ
দেখতে পাচ্ছ এখন খুঁটিটির সামনে দাঁড়িয়ে আছে, কি সুন্দর ও চাঁদমালা দ্বীপ দিয়ে সাজিয়ে তোলা আছে, কি সুন্দর ও অপরূপ লাগছে।
আর একদিকে খুঁটিটি গাঁথবার যে প্রস্তুতি দেখতে পাচ্ছ, প্রস্তুতি চলছে, আর এদিকে ঢাকের আওয়াজ।
সবার আমন্ত্রণ।
দেখতেই পাচ্ছেন এখন ব্রাহ্মণ ডাবটির উপর স্বস্তিক চিহ্ন আঁকছে এবং এরপর এই ডাবটি ঘটের ওপর বসানো হবে। এখন ঘরটিকে বসানো হবে, বসানোর পর খুঁটিটিকে পুজো করা হবে এবং পুজো করবার পর তারপর খুঁটিটি গাঁথা হবে এবং খুঁটিটি গাঁথার মাধ্যমে দু হাজার পঁচিশ সালে কল্যাণী রথতলায় দুর্গা পুজোর শুভ সূচনা হতে চলছেন। দেখতেই পাচ্ছেন ঘরটিকে বসানো হয়ে গেল।
দেখতেই পাচ্ছেন এখন ব্রাহ্মণ পুজো করছে এবং পুজোর পরে খুঁটিটি গাঁথা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুঁটিটিকে গাঁথা হবে, কি সুন্দর ও অপরূপ ভাবে সেজে উঠেছে। আর এখন যে পরিমাণে হাওয়া চলছে বুঝতেই পারছো, একটা বাইরে ঝড় চলছে। আর এই মুহূর্তে এই দু হাজার পঁচিশ সালের রথতলা খুঁটি পুজোর মাধ্যমে দুর্গা পুজোর সুযোগ সূচনা করে দিল। আর কি সুন্দর ও অপরূপ লাগছে এই খুঁটিটিকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুঁটিটি কি সুন্দর ও অপরূপ লাগছে এবং খুঁটিটি কত বড় এবং খুঁটিটিকে ঘিরে এখন মাটি চাপা দেওয়া প্রস্তুতি চলছে, কারণ খুঁটিটিকে ধরে রাখতে হবে। এবং এই খুঁটিকে কেন্দ্র করে এবছর রথতলায় কি প্যান্ডেল গড়ে উঠবে এবং যেটি দেখা যাবে দুর্গাপুজোর সময়। দেখো এখন মাটি চাপা দেওয়া চলছে খুঁটিটির তলায়, যাতে খুঁটিটি না পড়ে যায় কোনো রকমে। কি সুন্দর ও অপ- আর এখন দেখো বন্ধুরা, খুঁটিটিকে সামনে আরতি করা হচ্ছে এবং খুঁটিটিকে পুজো করা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ।
বন্ধুরা দেখতে পাচ্ছ খুঁটি তো গাঁথা হয়ে গেল, কিন্তু এখানটা রথতলায় সারি সারি বাঁশ পড়ে রয়েছে এবং প্যান্ডেল কাল থেকেই শুরু হয়ে যাবে। এই সাইডে কিছু বাঁশ আর এই সাইডে দেখতেই পাচ্ছ কত বাঁশ পড়ে রয়েছে। আর স্বামীনারায়ণ মন্দির হবে, আর এখানটা কিন্তু মাপ কেটে দেওয়া হয়েছে, হয়তো এই সাইডে প্রতিমা এবং এই সাইডে মণ্ডপটি হবে। আর এইমাত্র দেখতেই পাচ্ছ খুঁটিটি গাঁথা হলো এবং ভীষণ হাওয়ার ফোর্সে হাওয়ার ফোর্স আছে খুব আজকে। আর মেঘলা করে গেল হঠাৎ, দেখতেই পাচ্ছ।
রথের সময়। কিন্তু এবছরে ব্যতিক্রম, কেননা এবছর অক্ষয় তৃতীয়ার দিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জগন্নাথ ধামের প্রতিষ্ঠা করছেন এবং সেই উপলক্ষে আমার আমরা এই পুজো কমিটির মানুষ যারা আছে এখানে সদস্য সদস্য যারা রয়েছে তারাও ঠিক করি যে আজকের দিন এই শুভ দিন আমরাও আজকে এই খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আমরা পুজো শুরু করব।
কি থিম কি আছে?
আমাদের থিম প্রত্যেক বছরই স্বামী নারায়ণ টেম্পেলই হয়, বিশ্বের নানান টেম্পেলগুলোর মধ্যে থেকে আমরা করি। তাই এবছরে আমাদের আমেরিকা স্বামীনারায়ণ টেম্পেল করা হচ্ছে।
কততম বর্ষে?
এটা বাষট্টিতম বর্ষে।
কি কাপড়ের নাকি অন্য কোনো ইয়ে?
আমাদের কাপড় সব রকমই থাকবে, এর মধ্যে যেরকমভাবে করা হয়, কোনো জায়গায় প্লাই, কোনো জায়গায় কাপড়, কোনো জায়গায় থার্মোকল, কোনো জায়গায় ইয়ে ফোম, এসব দিয়ে হয়।
যারা নাচের শিল্পীরা রয়েছেন তাদেরকে বলবো একটু ব্লুটুথ কানেকশনটা অফ করার জন্য। ব্লুটুথ কানেকশনটা, মোবাইলের ব্লুটুথ কানেকশনটা একটু অফ করে দিতে হবে।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম বিপ্লব দে সজল, কল্যাণ শহর, সরি, আমার এই পুজো কমিটির একজন সদস্য।
প্রকৃতির একটু আবহাওয়াটা একটু চেঞ্জ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। একটু কবিতা শুনে নেব, তারপর।